আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের কিছুদিন আগে যে pc আসছিল i5 9 জেনারেশনের pc, তো আমাদের ম্যাক্সিমাম pc কিন্তু প্রায় শেষ পর্যায়ে ছিল। তো পরবর্তীতে আমাদের আজকে আরও দুইটা পিসির অর্ডার আছে, আমরা একটি একটি করে আপনাদেরকে রিভিউ দিব এখন। তো আমাদের আজকে এখানে যে দেখতেছেন pc দুইটা, এই দুইটাই বিক্রি হয়ে গেছে। তো প্রথমত আমরা যে পিসির কথা বলবো, এটি হচ্ছে এখানে যে pc আছে এটি। তো এই pc আপনারা যারা কম প্রাইসে এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন বা আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চাচ্ছেন, সব ধরনের কাজ করতে চাচ্ছেন, যারা কম বাজেটে ভালো মানের pc নিতে চাচ্ছেন, আমাদের এই প্যাকেজটি নিতে পারেন। তো প্রথমত আমি এই পিসিতে কি কি থাকতেছে এগুলো বলবো, তারপর আমরা আপনাদেরকে কাস্টমারের সাথে পরিচয় করিয়ে দিব যে আজকে কোথা থেকে আজকে আমাদের এই পিসিটি অর্ডার হয়েছে। তো প্রথমত হচ্ছে এর যে মডেল আছে, এই পিসিটি হচ্ছে G4 এর HP প্রোডেক্সের একটি pc, 9 জেনারেশন। এর মধ্যে 8 জেনারেশন, 9 জেনারেশন দুইটা প্রসেসরই ভালো কাজ করবে। এটি হচ্ছে এর কেচিং, এদিকে দুইটা USB port আছে এবং এর এ পাশে কিন্তু একটি মেমোরি কার্ড লাগানোর কিন্তু সিস্টেম আছে। আপনারা চাইলে সরাসরি মেমোরি ইউজ করতে পারবেন। এই পাশে একটি পাওয়ার বাটন, যেমন আমাদের অলরেডি কিন্তু একটি pc উইন্ডোজ সেট হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এটি উইন্ডোজ সেট হয়ে যাচ্ছে, আর এটি আমরা উইন্ডোজ সেট করে আমাদের কাস্টমারকে দিয়ে দিব। এর সাথে যে র্যাম আছে, আমাদের যে কাস্টমার আছে উনি কিন্তু র্যাম অর্ডার করছে আমাকে হচ্ছে 16 জিবি র্যাম আমরা ওনাকে দিয়ে দিব। আর এখানে M.2 slot আছে, এই স্লটের মধ্যে আমরা এখানে ওনাকে দেখতে পাচ্ছেন যে একটি এসএসডি অলরেডি এখানে দিয়ে দিছি। তো এসএসডি লাগানো আছে, M.2 SSD, খুবই ভালো মানের, এর অরিজিনাল এসএসডি। এবং পাশাপাশি ওনাকে আমরা একটি 500 জিবি হার্ড ডিস্কও আমরা এখানে দিয়ে দিব। আর হচ্ছে DDR4 এর র্যাম এগুলো। আর এখানে একটি সিস্টেম ফ্যান দেওয়া আছে। আর এর মধ্যে যে প্রসেসর আছে, প্রসেসর হচ্ছে Core i5 এর 9 জেনারেশনের 9500 সিরিজ, মানে 3.2 গিগাহার্টজের 9 জেনারেশনের একটি প্রসেসর। এর 6 কোর 6 থ্রেড, প্রায় 12 MB cash মেমোরির মতো আছে। এর কোর থ্রেড বেশি থাকার কারণে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এবং এর মধ্যে যে এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাই হচ্ছে এইচপির 18+ পাওয়ার সাপ্লাই কিন্তু দেওয়া আছে, যার ফলে একবারে আপনারা লো ভোল্টেজও কাজ করবে। এবং 18+ থাকার কারণে কিন্তু মাদারবোর্ড, এসএসডি যে আনুষঙ্গিক জিনিসগুলো আছে এগুলো কিন্তু অনেকটাই সেফ থাকবে। এবং এর মধ্যে কিন্তু একটি ডিভিডি রাইটার আছে, আর এর কেচিংটি কিন্তু খুলে কাজ করা লাগে, যার ফলে আমরা ডিভিডি রাইটারটি খোলা আছে। তো এই হচ্ছে আমাদের আজকের pc রিভিউ। আর আমি এর পিছনের দিক দিয়ে দেখাচ্ছি, পিছনের দিক দিয়ে অডিও পোর্ট আছে, HDMI port আছে এবং এখানে VGA port আছে এবং 6টি USB port আছে, ল্যান পোর্ট আছে। তো এর সাথে উইন্ডোজ 7, উইন্ডোজ 10 এবং 11-এর আমরা ডিজিটাল লাইসেন্স কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, যার ফলে আপনারা ইউজ করতে পারবেন। তারপরও এর যে সার্ভিস নাম্বার দিয়ে আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট আপডেট করতে পারবেন। যেমন আমরা এখন এর বায়োসটা আপডেট করে দিচ্ছি, যাতে করে বর্তমানে আপডেট যে উইন্ডোজ আছে 11 এবং আরও আপডেট সফটওয়্যারগুলো খুবই ফাস্ট এবং স্মুথলি কাজ করবে। তো এই ছিল আমাদের আজকের pc. এখন আমি pc র প্রাইস বলে দিব এবং আমাদেরকে যে ভাই অর্ডার করছে ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো আমাদের যে প্যাকেজ আছে i5 9 জেনারেশনের, তো এইচপির এর প্যাকেজের প্রাইস হচ্ছে 25,990 টাকা ছিল, আমরা এটি 4% ডিসকাউন্ট দিয়ে 24,990 টাকা করে দিচ্ছি। আর হচ্ছে এর সাথে SSD সম্পূর্ণ আছে। উনি একটি 500 জিবি হার্ড ডিস্ক নিবে আমাদের কাছ থেকে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি র্যাম আমরা ওনাকে দিয়ে দিছি। টোটাল যে প্রাইস আছে 27,530 টাকা। তো 27,530 টাকা থেকে উনি আমাকে বাকি টাকা দিয়ে দিছে। আর ওনার নাম হচ্ছে আনোয়ার হুসেন। উনি কয়েকদিন আগে আমাদের কাছ থেকে কিন্তু pc কিন্তু অলরেডি একটি নিছে, তারপরে হচ্ছে ওই pc টা ভালো কাজ করছে, এখন ওনাকে আমরা এই pc টি দিয়ে দিচ্ছি। উনি হচ্ছে চৌরাস্তা থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে অর্ডার করছে আমাদেরকে এই pc টি। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম প্রাইসে আমাদের কাছ থেকে Core i5 9 generation PC Eid অফারে নিতে যাচ্ছে তাদের অনেকটাই উপকার হবে। এবং আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডি এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে, এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। pc র জন্য 1020 টাকা আমাদেরকে বিকাশ করে দিলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি pc রিভিউতে।